দেখেন বন্ধুরা, একটা উস্ত হয়েছে কি, এই উস্তা গাছ আমরা নাগাই নাই, এই উস্তাগুলো এমনি এমনি এই গাছটা হয়েছে। ওই পাশে একটা হয়েছে, সেইটার উস্তা ছোট্ট ছোট্ট, আর এই উস্তাগুলো কত বড় বড় উস্তা। চলো ওই পাশে আছে আর দুটা, ওই পাশে ধরে নিয়ে আসি গা। ছোটটা ছিড়বো না, বড় বড় দেখতে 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 ছিড়বো। ওই গাছটা নতাই মানে এই জায়গায় আইসে, এই জন্য এইটা ওদের কত বড়। আবার যে এগুলো ছোট ছোট জাত, এগুলো ছোট ছোট, এই দেশি উস্তা, এগুলো আবার খাইতে বেশ ভালো। সাইজগুলো কিন্তু হেভি সুন্দর হয়েছে উস্তা না।
হ্যাঁ,
এই যে দেখেন কত রকমের সবজি লাগাইছি, কিন্তু সবজি না খেলে কি হবে, হনুমানের জ্বালায় আমরা সবজি রাখতে পারি না। সকাল থেকে এত সময় ধরে হনুমান খেদাইছি বসে বসে। এই দেখেন ফুলকপি,
ফুলকপি না, এটা ওলকপি।
এটা ওলকপি,
হ্যাঁ, ফুলকপি ওই দিকে। এগুলো হচ্ছে গাজর, গাজর আর মূলো।
মূল আর গাজর এক জায়গায়, পেঁয়াজ তিনটে আছে এক জায়গাতে। আর এই যে ফুলকপি,
এটা হলুদ ফুলকপি আর এটা বেগুনি কালারের ফুলকপি,
ওই আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে ওলকপি।
আর এটা ওলকপি। এই তো ওলকপি আর কদিন পর হয়ে যাবে।
আর এই দেখেন পালং শাক বুনছি, পালং শাক কি কিভাবে খাই নিয়েছে হনুমান আজকে। আর এই দেখেন টমাটো, কত টমাটো ধরছে, কিন্তু ধরলে কি হবে, রাখতে পারছি না। হনুমান সকাল থেকেই বাগানে নাহলে মানে পঁচিশটা বসা।
টমেটোগুলো রং চলে আছে না, আর কদিন পরে পাকি যাবে।
হ্যাঁ, আর কেমন করে পেকে যাবে।
অনেক টমেটো যাচ্ছে কিন্তু এই গাছগুলো, না?
ও অনেক দূর সাইড কাটা হয়েছে, কাটা দিয়ে রাখছে দেখে রয়েছে। ওই দেখো ওদিকের গুলো সব হনুমান খেয়ে নিয়েছে আজকে। ওই দেখ ওদিকে একটাও না। পেঁয়াজ তার মধ্যে শুকাই গেছে, তার মধ্যে জল দিতে হচ্ছে। ওই দেখা একদম ডলে গেছে পাতাগুলো, আর জল দিতে হবে পেঁয়াজের চারায়। শসা গাছে তো জল নাই, শসা গাছে জল দিতে হবে।
হুম।
এই দেখো বৌমা, উস্তাগুলো কত বড় বড় হয়েছে, আর অনেক কটা আছে জানো, তা আরো উনা আনি নাকি।
হ্যাঁ, কি বড় বড় হয়েছে বাতি কাটাগুলো কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ, এই সাইডে হয়ে যাবে, এমনি আসছিলাম না।
কি সুন্দর হচ্ছে, দেখলে মন ভরে যায়।
বন্ধুরা, এই উস্তা দিয়ে আমি এই উস্তা খাসি রান্না করব। তো এই রান্নাটা গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে। তা আমি কী করে রান্নাটা করি সেই আপনারা দেখবেন। বন্ধুরা, এইবার আমি উস্তাগুলো কাটে নিব। তো কী করে যে আমি উস্তাটা কাটি সেই আপনারা দেখবেন। এই যে দুই চার পাঁচটা ফেলাই দিব, মাঝখানে এরকম ফাইরা বীজগুলো ফেলাই দিতে হবে। এরকম ফাইরে মাঝখানে বীজগুলো আমি ফেলাই দিতে হবে। এই দেখেন, এই যে আবার পাইকে মেলা করছে, ভিতরে লাল হয়ে গেছে। এই দেখেন, এটার বীজগুলো লাল লাল হয়ে গেছে। হ্যাঁ, এই রান্নাটা একটু বাতি বাতি উস্তাটা করলেই ভালো হতো, কিন্তু সব কটা বাতি হয় না। এই উস্তাটা একটু ভালো হয়েছে, বেশি বাতি। আর এই দেখেন, এইটা ভালো হয়েছে, কিন্তু এইটা একটু কচি হয়ে গেছে। এবার জল দিয়ে উস্তাগুলো ভালো করে ধুয়ে নিব।
কাঁচা লঙ্কা, কালো সরিষা, লবণ, হলুদ একসঙ্গে বাইটে নেবো।
উস্তাগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মাখাই নেব।
সরিষাটা উঠাই দেবে।
এবার সর্ষে বাটাটা আমি এবার উস্তার মধ্যে ভরে নেব। এই উস্তার ভিতরে এরকম ভাবে সর্ষে বাটাটা ভরতে হবে। এত করে দিলাম, এত হয়ে গেল।
শুকনো লঙ্কা, জিরা, ধনিয়া একসঙ্গে বাইটে নেবো।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। গোটা গোটা উস্তে তো তেলটা একটু বেশি করে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার উস্তেগুলো দিয়ে দেবো। উস্তেগুলো ভালো করে ভাজিয়ে নিতে হবে। শুকনো লঙ্কা, জিরা, ধনিয়া একসঙ্গে বাটা, হলুদ, লবণ আর সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে সব আমি জলের মধ্যে গুলাই নেবো। মশলাটারে ভালো করে গুলাই নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে, এবার মশলা জলটা এবার উস্তের মধ্যে দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া দিয়ে সামান্য ঢাকা দিয়ে দেবো। এবার সামান্য ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতন জাল দিচ্ছি, এবার ঢাকাটা উঠাই নেবো। আর সামান্য জাল হলেই হয়ে যাবে। ঝোলটা একবারে শুকাই গেছে, এবার নামাই দেবো।